Hello viewers, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর দশটি গরিব দেশ সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই দশটি দেশের জনসংখ্যার মাথাপিছু বাৎসরিক আয় নিয়ে মূলত আলোচনা করব। ভিডিওতে যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যগুলি ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ দ্বারা প্রকাশিত তথ্য অনুযায়ী। নাম্বার এক, south Sudan. দক্ষিণ সুদান বা south Sudan দেশটি আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এই দেশের রাজধানী হল জুবা। south Sudan এর আয়তন হল ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনতিরিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে দশ দশমিক নয় এক মিলিয়ন। দেশের মানুষের বাৎসরিক জিডিপি পার ক্যাপিটা ইনকাম হল চারশো পঞ্চান্ন দশমিক এক ছয় ইউএসডি। নাম্বার দুই, Burundi. আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এই Burundi এর রাজধানী হল গিটেগা এবং বুজুম্বরা। আয়তন হল সাতাশ হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে এগারো দশমিক আট মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল নশো পনেরো দশমিক আট আট ইউএসডি। নাম্বার তিন, central african republic. আফ্রিকা মহাদেশের মধ্যস্থানে অবস্থিত central african republic দেশটির রাজধানী হল বাঙ্গি। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের আয়তন হল ছয় লক্ষ তেইশ হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে চার দশমিক সাত মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল বারোশো ইউএসডি। নাম্বার চার, Democratic Republic of the Congo. Africa মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ হল Democratic Republic of the Congo বা ডিআরসি। দেশের আয়তন হল তেইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো নয় বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে একশো বারো মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল পনেরোশো পঞ্চাশ ইউএসডি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জাহি ফ্যাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। নাম্বার পাঁচ, Mozambique. আফ্রিকা মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত Mozambique দেশের রাজধানী হল মাপুতো।
দেশের আয়তন আট লক্ষ এক হাজার পাঁচশো নব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হল বত্রিশ দশমিক নয় সাত মিলিয়ন। দেশের বাৎসরিক মাথাপিছু আয় হল ষোলোশো পঞ্চাশ ইউএসডি। নাম্বার ছয়, niger. আফ্রিকা মহাদেশের পশ্চিমে অবস্থিত niger দেশটির রাজধানী হল নিয়ামে। niger দেশটির আয়তন হল বারো লক্ষ সাতষট্টি হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ছাব্বিশ দশমিক দুই এক মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল ষোলোশো সত্তর ইউএসডি। নাম্বার সাত, Malawi. আফ্রিকা মহাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত Malawi দেশের রাজধানী হল লিলংগুয়ে। দেশটির আয়তন এক লক্ষ আঠারো হাজার চারশো চুরাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হল কুড়ি দশমিক চার এক মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল সতেরোশো দশ ইউএসডি। নাম্বার আট, Liberia. আফ্রিকা মহাদেশের পশ্চিম প্রান্তে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত Liberia দেশটির রাজধানী হল মনরোভিয়া। দেশটির আয়তন হল এক লক্ষ এগারো হাজার তিনশো উনসত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে পাঁচ দশমিক তিন মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল আঠেরোশো আশি ইউএসডি। নাম্বার নয়, Madagascar. আফ্রিকা মহাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত Madagascar দেশের রাজধানী হল আন্তানানারিভো। Madagascar দেশের আয়তন হল পাঁচ লক্ষ সাতাশি হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে উনতিরিশ দশমিক ছয় এক মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল উনিশশো আশি ইউএসডি। নাম্বার দশ, Yemen. আমাদের লিস্টে এটি একমাত্র দেশ যে দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত নয়। Yemen দেশটি মধ্যপ্রাচ্যের একটি দেশ। দেশের রাজধানী হল সানা। Yemen এর আয়তন হল পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হল তেত্রিশ দশমিক সাত মিলিয়ন। দেশের মাথাপিছু বাৎসরিক আয় হল দুই হাজার ইউএসডি। এই ছিল আজকে আমাদের চ্যানেলে পৃথিবীর দশটি গরিব দেশ নিয়ে আলোচনা, অর্থাৎ যেসব দেশে মাথাপিছু আয় সবচেয়ে কম সেই সমস্ত দেশ নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। যাওয়ার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোন মহাদেশ অন্ধকারাচ্ছন্ন মহাদেশ রূপে পরিচিত?